একটি সাপ একজন পীর সাহেবের কাছে গিয়ে বলল, আমি যে সবাইকে কষ্ট দিয়ে অপরাধ করেছি, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? পীর সাহেব বলল, অবশ্যই ক্ষমা করবেন, তবে শর্ত আছে, তুমি তবে কাউকে ধর্ষণ করতে পারবে না। সাপ বলল, ঠিক আছে, আমি তওবা করছি, কোনোদিন কাউকেই ধর্ষণ করব না। কয়েকদিন পর একটি ইঁদুর কামড় দিয়ে সাপটি শরীরে গোস্ত ছিঁড়ে ফেলল। সাপ ইঁদুরটিকে কিছুই বলল না, সে ধৈর্য ধারণ করল। হঠাৎ একদিন পীর সাহেব দেখেন সাপটি শরীরে ক্ষতবিক্ষত নিয়ে তার সামনে হাজির। পীর সাহেব বলল, কি ব্যাপার, তোমার শরীরে এই অবস্থা কেন? সাপটি বলল, হুজুর, এইসব হচ্ছে আপনার মুরিদ হওয়ার বরকত। একটা ইঁদুর কামড় দিয়ে আমার শরীর থেকে গোস্ত নিয়ে গেল, কিন্তু আপনার নিষেধ আছে বলে আমি তাকে ধর্ষণ করি নাই। পীর সাহেব বলল, আরে বেকুব, আমি তোকে ধর্ষণ করতে নিষেধ করেছি, ফোঁস করতে নিষেধ করি নাই। একবার ফোঁস করেই দেখতি ইঁদুরে চোদ্দ গোষ্ঠী বর্ডার ক্রস করে দেশে বাইরে চলে যেত।